হাজার হাজার আমার মা বোনদেরকে শহীদ করা হচ্ছে। এরপরেও আমরা বাসায়, বাড়িতে, দোকানে, ওই বিল্ডিং এ এসি রুমে আমরা আর বসে থাকতে পারবো না। আমার উপর হাজারো রৌদ্রের গরম যাক, আমার উপর হাজারো হাজারো বাতাস হোক, ওই ফিলিস্তিনিদের পক্ষে আমাদেরকে কথা বলতে হবে। সম্মানিত উপস্থিতি, হাজার হাজার ফিলিস্তিনিদেরকে হত্যা করার পরেও জাতিসংঘ এখন নীরব ভূমিকায় পালন করছে তারা। সম্মানিত উপস্থিতি, ডোনাল্ড ট্রাম্প গত কয়েকদিন আগে যিনি নির্বাচিত হয়েছেন, তিনি একদিকে যুদ্ধবিরতির জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন বলে আমাদেরকে ভুল শোনাচ্ছেন, আবার অপরদিকে তিনি বেনিয়ামিন নেতানিয়াহু ওই সন্ত্রাসী হাতের মাধ্যমে ফিলিস্তিনি মুসলিমদের উপর নির্যাতন করতেছে, ঠিক কিনা বন্ধুগণ? এই ট্রাম্প
ফিলিস্তিনের মুসলমানদের গণহত্যা, ভারতের নাগপুরে মুসলমানদের নির্যাতন নিপীড়ন এবং ভারতের আগ্রাসন রুখে দিতে জামাত ইসলামী আন্দোলন বাংলাদেশ লোহাগড়া থানা শাখা কর্তৃক আয়োজিত 21শে মার্চ জুমার নামাজের পরে একটি মিছিল বের করে। এই মিছিলটি পদুয়া বাজারে সমবেত হয়ে একটি সমাবেশ করেন। এই সমাবেশে উপস্থিত নেতাসহ অনেকেই বক্তব্য দেন।